মেয়েরা যে পোশাকগুলো পরে, কি নাম? পোশাকগুলো তো নাম আছে, কি নাম? চুড়িদার, শাড়ি, সায়া, ব্লাউজ, উর্নি, চাদর, মিটে গেল। পুরুষরা যেগুলো পরে লুঙ্গি, পায়জামা, গেঞ্জি, জামা, ফুল প্যান্ট, শার্ট, বা আমার এটা জুব্বা। এবার এটা হলো পুরুষের লেবাস, ওটা হলো নারীর লিবাস। এটা হলো পুরুষের লিবাস, ওটা হলো নারীর লিবাস। কি হলো রে বাবা, কিছু বলছেন? আমি তো বুঝতে পারলাম না। ইন্না লিল্লাহি। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা দুটি লিবাসের কথা বলছেন, মা বোনেরা কান করে শুনেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন মেয়েরা হচ্ছে পুরুষের লিবাস আর পুরুষরা হচ্ছে মেয়েদের লিবাস। যত পুরুষ আমরা এখানে বসে আছি, আমরা হলাম সায়া, শাড়ি, ব্লাউজ, চুড়িদার, চাদর, উড়নি, নাইটি, দোপাট্টা, যা বলবেন। পুরুষরা হলো নারীদের লিবাস। আর ওইদিকে নারী যত বসে আছে ওরা হলো লুঙ্গি, পায়জামা, জামা, গেঞ্জি, আপনার জুব্বা, রুমাল। কেন আল্লাহ এমন বললেন? আল্লাহ কোরআনে বলছেন হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, ওরা হলো তোমাদের লিবাস আর তোমরা হলে তাদের লিবাস। লিবাস, লিবাস, লিবাস মানে পোশাক, পোশাক, পোশাক। আল্লাহ এমন কেন বললেন? একই আয়াতে চার রকম তাফসীর হবে বন্ধুরে, একটু ধ্যানের সঙ্গে শোনেন। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। প্রথম নম্বরে মানুষ কি করে? লিবাসের কি করে? সব থেকে বেশি মানুষ নিজের লিবাসের যত্ন করে, লিবাসকে ময়লা হলে পরিষ্কার করে, লিবাসকে আয়রন করে, লিবাসে যদি কোনো দাগ লেগে যায় এরকম করে সেটাকে সাফ করে নেয়। ভাত খেতে বসেছে, একটু ভাত পরে হলুদ লেগে গেছে, দেখে একটা সার্ফের দাও, সাবানটা দাও, ধুয়ে দেয়, ধুয়ে সেটাকে পরিষ্কার করে, আয়রন করে, তারপরে গায়ে পরে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ও হলো তোমার লেবাস, তুমি হলে তার লেবাস। ও তোমার যত্ন করবে, তুমি তার যত্ন করবে। যদি তোমার বিবির মাথা ব্যথা হয়, মাথাটা একটু দেবে দেবে, পায়ে ব্যথা হয়েছে পায়ে দেবে দেবে। তেমনি স্বামীর যদি কোনো মাথা ব্যথা হয়, পায়ে ব্যথা হয়, তো তুমি তার খেয়াল রাখবে, ও তোমার খেয়াল রাখবে। লেবাসকে যেমন মানুষ যত্ন করে আল্লাহতে তুলে রাখে, তোমার স্বামী যখন গোসল করবে বিবি তুমি অন্য জায়গায় চলে যেও না, ওখানে দাঁড়িয়ে থাকো, কলের কাছে, ট্যাপের কাছে, প্রয়োজন হলে সাবানটা পিঠে দিয়ে দাও, ঘাড়গুলোতে ময়লা আছে একটু হাত দিয়ে দিয়ে তুলে দাও, যেহেতু এটা তোমার লেবাস, তুমি ওকে পরিষ্কার পরিচ্ছন্ন করো। তেমনি স্বামীকে বলছে, তোমার বিবি বাথরুমে গোসল করতে ঢুকেছে, তুমিও পালিয়ে যেও না, তার পিঠে সাবানটা দিয়ে দাও, এই গানের ময়লাগুলো, কানের ময়লাগুলো একটু তুলে দাও, তাকেও তুমি যত্ন করো, সে তোমাকে যত্ন করবে। এর জন্য আল্লাহ বলেছেন হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। এক নম্বর গেল। দুই নম্বর, লিবাস কি করে? লিবাস মানুষের ইজ্জতকে ঢেকে রাখে। এখানে যদি একটা মহিলা না থাকতো, সমস্ত যদি পুরুষ থাকতো, তারপরে যদি আমার কাপড় না থাকতো, তাহলে এতগুলি লোকের মাঝে আমি এসে বসতে পারতাম না। তাহলে এতগুলি লোকের মাঝে আমাকে বসিয়েছে কে? না আমার বিবি। এটা আমার বিবি, এটা আমার বিবি, গেঞ্জি আমার বিবি, লুঙ্গি আমার বিবি। তাহলে আমার বিবি আমার ইজ্জতকে ঢেকে রেখেছে। আমার বিবিকে যদি এনে মেয়েদের মাঝে ছেড়ে দেওয়া হয়, আর শরীরের কাপড়গুলো যদি টেনে নেওয়া হয়, যদিও সব মেয়ে, সেও লজ্জায় থাকতে পারবে না। তাহলে তার গায়ে যে কাপড়গুলো চড়ানো আছে ওগুলো হলাম আমি। আমি তার ইজ্জতকে ঢেকে রেখেছি, সে আমার ইজ্জতকে ঢেকে রেখেছে। এর জন্য আমার আল্লাহ বলছেন হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। তারপরে এখান থেকে কি বলতে চাইছে? স্বামীকে বলছে, স্বামী রে, তোমার বিবি তোমাকে আবদার করে রাতে দুটি কথা বলে দিয়েছে, তোমার আব্বা ভালো নয়, তোমার মা বিরক্ত করছে, তোমার বোনের সাথে আমার হয় না। এই যে কথাগুলো তোমাকে স্বামী মনে করে উদার চিত্তে বলে ফেললো, কিংবা তার ছোটখাটো কোনো ত্রুটি আছে তুমি চোখে দেখতে পেয়েছো, তুমি হলে তার স্বামী। শুধু এটাই নয়, গভীর রাত্রিতে তোমরা যখন দুইজন একসঙ্গে থাকো, তোমার বিবি তোমার সঙ্গে কেমন ভাবে চলাফেরা করতে চায়, কেমন ভাবে উঠা বসা করতে চায়, এটা তো তুমি জানো। এগুলো যেন তুমি বন্ধুদেরকে বলে দিও না। তুমি যেন ওই যে ছোটখাটো কথা বলে দিল, সকালে উঠে মা বাপকে বলে দিও না। স্বামী হে, লিবাস যেমন ইজ্জতকে ঢেকে রাখে, তুমি তোমার বিবির লিবাস, অতএব বিবির ছোটখাটো কথা বাপ মা ভাই বোনকে বলে দিয়ে বিবিকে বেজ্জতি করে দিও না। আর বিবির গোপন কথা বন্ধুদেরকে বলে দিয়ে তাকে ন্যাংটা করে দিও না। যদি তার গোপন কথা আর ছোটখাটো রাগ রসিকে যদি মা বাপের সামনে বলে দাও, তাহলে মেয়েটা ন্যাংটা হয়ে যাবে, তুমি লিবাস হতে পারলে না। অতএব তুমি লিবাস কখন? যখন বিবিকে তুমি ঢেকে নেবে, সমস্ত কথাবার্তা এবং তার গোপন আচরণ থেকে বিবিকে যখন তুমি ঢেকে নেবে, তখন তুমি লিবাস হয়ে গেলে। তেমনি মেয়েদেরকে বলছে, তোমার স্বামী তোমাকে কেমন করে কোলে তুলে নেয়, কেমন করে তোমাকে ভালোবাসা দেয়, কিংবা তোমার স্বামী ছোটখাটো কোনো ত্রুটি হয়েছে, বেজ্জতি হয়ে গেছে, এই কথাগুলো যেন তুমি ফুটফুট করে ফোনে মা বাপকে বলে দিও না, স্বামীকে ছোট করে দিও না। স্বামীর তুমি লেবাস, স্বামীকে অপমান করো না, স্বামীর কথাগুলো যেন বান্ধবীদেরকে বলে দিও না। আমার স্বামী আমাকে কেমন করে কোলে নেয়, আমার স্বামী আমাকে কেমন করে ভালোবাসা দেয়, তাহলে তুমি লিবাস হতে পারলে না, লিবাস থেকে তুমি বেরিয়ে চলে গেলে। তাই আমার আল্লাহ বলছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, তুমি এদের লিবাস, তোমরা ওদের লিবাস। জি, আপনাদের বিরক্ত লাগছে নাকি গো? তো উঠছে যে, ও এইভাবে এক জায়গায় বসলে তো জমি ছেঁচ হয়ে যাবে। এত গলা পেশাব করতে এসেছে, তার মানে আমাকেও পাগলা মনে করছে, বলছে চালান এরা পেশাব করতে গেছে। জি, ইলামির এক খ্যাপা ছিল, ও বলতো আল্লাহ এমন বন্যা দিবি গোটা দুনিয়া ডুবে যাক, আমি আর সর্দারের বেটি বেঁচে থাকলেই হবে। ওর হুঁশ দেখো কেমন, মানে আপনি আর আমি থাকলেই জালসা চলবে, লোক দল দল উঠছে, আর ভালো লাগবে না। আর উঠাটাও দোষ নাই, সাড়ে বারোটা উঠাটাও দোষ নাই ভাই, আর দু পাঁচটা মিনিট বসেন। আর তবে একটা কথা বলছি মাদ্রাসা কমিটিকে, দরজায় একটা চাদর দিয়ে রাখেন, যে যাবে ওকে যেন বুক পাড়া দিনে পড়ে যায়, টাকা দে তারপরে যাবি, ফাজলামো মারা যায়। একটা চাদর দেন ভাই, এখানে একটা চাদর দরজার কাছে সবসময় রেখে দেন। না ও ঘোরাবে তো ঠিক আছে ভাই, যারা চলে গেছেন আল্লাহর হস্তে, আমি বায়ান এখনো করব, কিন্তু যারা চলে যাচ্ছেন হাত দুটো ধরে বলছি বসেন, আর খুব বেশি দশ পনেরো মিনিট বসেন, আমি ছেড়ে দিব। আর যদি চলেই যাবেন তো অন্তত মাদ্রাসাকে কিছু দিয়ে যাবেন, আর যদি না দিয়ে যান এটা আপনি বড় ভুল করবেন। এত বড় আয়োজন শুধু মাদ্রাসার জন্যই, আল্লাহর হস্তে বলছি।
নাম্বার তিন, লিবাস কি করে? মানুষের সৌন্দর্য বাড়ায়। আমি যদি শুধু লুঙ্গিটা পরে থাকতাম কেমন লাগতো, গেঞ্জিটা পরলে আর একটু বাড়লো, তারপরে জুব্বা পরলাম আর একটু সৌন্দর্য বাড়লো, মাথায় রুমাল নিয়েছি আরো সৌন্দর্য বাড়লো। তার মানে এই লিবাসটা আমার সৌন্দর্য বাড়াচ্ছে। তেমনি আমার বিবির গায়ে যেগুলো আছে তার সৌন্দর্য লিবাস বাড়াচ্ছে, তার মানে সে আমার সৌন্দর্য বাড়াচ্ছে, তার আমি সৌন্দর্য বাড়াচ্ছি। এটা কেমন করে? আল্লাহ বলেছেন ওয়া খালাকনাকুম আজওয়াজা, তোদেরকে আমি জোড়া জোড়া সৃষ্টি করেছি। তাই জোড়ার ভিতরে কত সৌন্দর্য রয়েছে। আমি কোন জায়গা বেড়াতে গেলাম, বিবিকে পেছনে নিয়ে গেলাম, আমার মামার বাড়ি খালার বাড়ি বিবিকে সঙ্গে নিয়ে গেলাম, তো আমার সৌন্দর্য বাড়বে। বেটাও এসেছে, বৌমাকেও নিয়ে এসেছে, ভাগনা এসেছে, ভাতিজা এসেছে, বৌমাকে নিয়ে এসেছে, সৌন্দর্য বাড়বে। তেমনি মা আমার বিবি যখন বেড়াতে যাবে বাবার বাড়ি, তার খালার মামার বাড়ি, আমিও তার সঙ্গে যাব। তারা বলবে বেটি এসেছে তো জামাইয়ের সঙ্গে এসেছে। একজন আর একজনের সৌন্দর্যকে বাড়ায়। কিন্তু কোন ছেলে শ্বশুর, কোন ছেলে চললো খালার বাড়ি, কোন ছেলে খালার বাড়ি চললো, তো বিবিটাকে বলছে চলো, তো বলছে যাও তুমি, আমাকে ভালো লাগছে না, মাথা ব্যথা হয়ে আছে, গেল না। কোন সময় আবার শ্বশুর বাড়ি থেকে ফোন আসছে, বেটি জামাই দুজনকে ডাকছে, তো বেটাকে দিয়ে বলছে তোর মাকে আগে দিয়ে চলে আয়, আমি যেতে পারবো না, কাজের চাপ আছে। সৌন্দর্য কি পেলে তুমি? দুনিয়াতে ইনকামই পেলে, সৌন্দর্য আর পেলে না। হুন্না লিবাসুল্লাহ কুমান্তুম লিবাসুল্লাহ হুন্না। নাম্বার চার, মানুষ অনেক কিছু ভুলে যায়, চশমা ভুলে যায়, চার্জার ভুলে যায়, মোবাইল ভুলে যায়, কলম ভুলে যায়, ভুল হয়ে গেছে নিতে পারেনি ভুলে যায়। কিন্তু জীবনে কোনোদিন কোনো মানুষকে দেখেছেন কি লুঙ্গিটা ভুলে খালি সে ইটাহারে হেঁটে বেড়াচ্ছে, যা ভুলে গেছি? এটা কোনোদিন হয় না। কারণ পোশাক এমন একটা জিনিস, সে দেহের সঙ্গে লেগে থাকে, তাকে কেউ ভুলে যায় না। পোশাক না পরে সে বাড়ি থেকে বের হয় না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে বিবিকে সব সময় তুমি হৃদয়ে রাখবে, অন্তরে রাখবে, ভালোবাসার জায়গাতে রাখবে।
অতএব তুমি ওর পোশাক, ও তোমার পোশাক। হে পুরুষের দল, তোমাদেরকে ইনকাম করার দায়িত্বটা দিয়েছি, তোমরা ইনকাম করে নিয়ে এসে বিবিদের পেছনে খরচা করবি। জি ভাই, ঈদের আগে যখনই ঈদ আসবে, আপনাদের এই এলাকায় আছে কিনা জানি না, ঈদের আগে জামাইরা সব শ্বশুর বাড়ির মালের অপেক্ষা করে। আপনাদের দেশে আছে? সুবহান আল্লাহ, এদিকেও আছে। জি, সব শ্বশুরের মালে যদি তুই ঈদ করবি, আচ্ছা লজ্জাও তো নাই, লজ্জাও তো নাই। আবার মা বলবে দেখি তো ব্যাগটা কি এনেছে। মুরব্বী মা বলে কি বলে না? পাড়া প্রতিবেশীরা বলে বহুর বাপ কিছু পাঠাইলে গে ঈদে, কেন ওর ফরজ পড়ে গেছে নাকি? সংসার তুই করবি, সংসার তোর, ছেলে পিলে তোর, তোর ঘরে রাঁধছে খেছে, আবার ওর বাপ কেন দিয়ে পাঠাবে সারা জীবন? এই জন্যে বর্তমানে জামাইদের দেখবেন শ্বশুর বাড়িতে সম্মান নাই। বর্তমান জামাইরা শ্বশুর বাড়িতে যে হালে সম্মান পাওয়া দরকার ওটা পায় না। কেন? ওই শাশুড়ি খালি এসব বাপ বলে, আর শ্বশুর একটুকু টানা করে তাকায় আর বলে ভালো আছো বাস। শালারা তো কথা বলেই না, শালারা সুযোগ পেলে জুতা পিটা করবে ওকে, খালি বহিনটার জন্য করে না। কথা ঠিক বলেছি না ভুল? কিন্তু আমি আমার গল্প আপনাদেরকে শোনাইতে আসিনি, মাফ করবেন। मुझे मंजूर नहीं कि मैं अपनी आपकी शिकायत किया करूं, लेकिन बात ही से बात आता है तो मैं क्या करूं। কথাই কথাই কিছু কথা চলে আসে। সাতাশ বছর বিয়ে করেছি, সাতাশ বছর হলো বিয়ে করেছি, এখনো যদি শ্বশুর বাড়িতে যে পা দিই তা মনে হবে সাত দিন আগে বিয়ে হয়েছে। শালারা পেছনে পেছনে ঘুরে বেড়ায়। কেন? শুধু একটাই কারণ, চার আনা তাওয়াক্কা করিনি। চার আনা, এক টাকা তো দূরের কথা, চার আনা তাওয়াক্কা করিনি। তো আজকে আমার টাকা দিয়েছে আল্লাহ, সে যুগে আমি গরিব ছিলাম। বিয়ে করার পর ছ বছর আমার বেতন ছিল মাসে আটশো টাকা। চাল আনতে তেল নাই, তেল আনতে নুন নাই, এই অবস্থায় দিন গেছে। ছ সাত বছর আমি আমার বিবিকে ছোট্ট একটা জিনিস কিনে দিতে পারিনি। কেন? খালি টাকা ডাক্তারকে দিয়ে দিতাম। ন বছর পর সন্তান হয়েছে। এত ধৈর্যশীলা মেয়ে, আল্লাহ এখন অনেক দিয়েছে, এখন অনেক দিয়েছে। জি, বিবিও ফোন করে, আজকে তিনবার চারবার ফোন হয়েছে। আমাদের ফোনই এখন আত্মীয়তা চলছে। দু তিন মাস বেরিয়েছি, কবে আসবে, আর কে জালসা করতে বলছে, আল্লাহ কি কম দিয়েছে, চলে আসো, জালসা করতে হবে না।
তো আল্লাহর রহমতে আল্লাহ এখন অনেক দিয়েছে। বিবিকে বললাম, দেখো আল্লাহ তোমাকে আমাকে অনেক ভালোবাসে, তুমি একা কষ্ট পেয়েছো আর আমিও রাত জেগে কষ্ট পেয়েছি, কিন্তু ইনশাল্লাহ রমজান মাস গোটাই দুজনে আল্লাহর ঘরে থাকবো। মক্কাতে ব্যবস্থা করে নিয়েছি, তখন তো আল্লাহর ঘরের সামনে দুজন বসে থাকবো, আমার রবও খুশি হবেন, জোড়া মিলিয়েছি, আমার ঘরকে এসেছে। তো ভাই কথা হচ্ছে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, মাল ইনকাম করার দায়িত্ব তোদের দিলাম, তোরা খালি লাঠি ঠুকছিস, তাদের কাছে নিব। শুনে নে, অবিমা আনফাকু মিন আমওয়ালিহিম। এবার মেয়েদেরকে বলছে, ও মহিলার দল, তোমরা যদি জান্নাতি হতে চাও, তোমরা যদি আল্লাহ ওয়ালি হতে চাও, তোমরা যদি পাড়া প্রতিবেশীর কাছে ভালো হতে চাও, তাহলে তিনটে গুণে গুণান্বিত হয়ে যাও। ফাসসালিহাতুন কানিতাতুন হাফিজাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। ও মা বোনেরা, আপনারা সালেহা হয়ে যান। ও আমার বিটির দল, সালেহার তাফসীর করতে গিয়ে মুফাসসির বলছেন, সাল্লাত খামসাহা সামাত সাহরাহা আহসানাত ফারজাহা, যে নারী পাঞ্জাগানা নামাজ পড়িবে, রমজানের রোজা কবু নাহি ছাড়িবে, নিজ ইজ্জতের রাখিবে খেয়াল, স্বামীর সেবা করে যাবে বাঁচতে যত কাল। সলেহা হয়ে যাও, কানেতা হয়ে যাও, অল্পে সন্তুষ্টি হয়ে যাও। সলেহা মেয়েরা অল্পে সন্তুষ্টি হয়ে যাও। পৃথিবীতে একশোতে একশোটা মেয়ে অল্পে সন্তুষ্টিতে ফেলিওর আছে। পৃথিবীতে একশোতে একশোটা মেয়ে অল্পে সন্তুষ্টি হয় না। এ আজীব ব্যাপার। কেন? একটা কথা খেয়াল করেন, ধ্যানের সঙ্গে খেয়াল করেন, কথাটা কি? যে আপনি যা কিছু এনে দেবেন এক চান্সে বিবিকে রাজি করতে কিনে এনে পারা যায়? পারা যাবে না। কারণ মুখটা বেঁকিয়ে বলবে কেমন কাপড়, এক চান্সে রাজি করতে কেউ পারেনি আর পারবে না। আর কানেতা কাকে বলে? তোমার স্বামী তোমাকে সাদা বাটা যেমন দেবে ওর উপরে তুমি সন্তুষ্ট হয়ে যাও। ওয়াল হাফিজাতুল লিল গায়বি বিমা হাফিজাল্লাহ, তোমরা হাফিজা হয়ে যাও, তোমরা হিফাজত করনে ওয়ালি হয়ে যাও। কি হিফাজত করনে ওয়ালি? লিল গায়বি বিমা হাফিজাল্লাহ, অদৃশ্যের ভিতরে আল্লাহ তোমাদেরকে যেগুলো হিফাজত করতে বলেছে এগুলো হিফাজত করো। তার মানে একটা নারীকে তিনটে জিনিস হিফাজত করতে হবে। এক নম্বরে আমি আছি মা, আমি আছি দিনাজপুরে মালদাতে, আমার বিবি আছে বর্ধমানে, ওর কাছে আমার তিনখানা মাল আছে, তিনটে মালের হেফাজত করতে হবে। প্রত্যেকটা বিবির কাছে তার স্বামী তিনখানা মাল রয়েছে। একটা হলো মাথা থেকে পা পর্যন্ত, মহারানা দিয়ে আনা এই বিবিটাই হলো তার আপনার সম্পদ, এইটাকে গোটাটাই তুমি হেফাজত করো। দুই নম্বরে স্বামী তোমার পেটে যেটা পৌঁছে দিয়েছে এটাকে তুমি ওষুধ ট্যাবলেট নিয়ে আর স্বামীর অবর্তমানে নষ্ট করতে পারবে না, অতএব এটা তুমি হেফাজত করো। তিন নম্বরে স্বামীর মাল, স্বামী বিদেশে চলে গেছে, টাকা পয়সা চাল ডাল ঘরে রেখে, খবরদার স্বামীর বিনা হুকুমে স্বামীর মাল মা বাপকে দিতে পারবে না। এগুলো হেফাজত করো। ভাইরা আমার, আজকে আমরা কি করছি? মা বোন একটু খেয়াল করি। আল্লাহ তাবারক ওয়া তাআলা মেয়েদের তিনটি ক্যাটালগ বলছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা কাফারু ইমরাআতা লূহ ওয়া ইমরাআতা লূতিন কানাত তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাখানাতাহুমা ফালাম ইউগনি আনহুমা মিনাল্লাহি শাইয়্যা ওয়া কিলা দুখুলান নারা মা'আদ দাখিলিন। ওয়া দারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউনা ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন। ওরে আমার মারে, ওরে আমার বোনরে, পৃথিবীর বুকে যত মেয়ে আছে তাদের তিনটে ভাগ, একজনের স্বামী ভালো, একজনের স্বামী খারাপ। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ও আমার বান্দির দল, তোমরা যদি মনে করো স্বামী ভালো, এই ভালো স্বামীর কাছে আছে এর জন্য জান্নাতে চলে যাব, এটা কোনোদিন হতে পারে না। যদি স্বামী ভালো, তোমাকে নিজেকে আমল করতে হবে। স্বামী ভালো বলে তুমি বেআমলে জান্নাতে যেতে পারবে না। তাই যদি হতো, তোমাদের জন্য আমি একটা মিসাল রেখে দিয়েছি। সে মিসালটা কি? সেটা হলো কি, দুইজন নবীর বিবি জাহান্নামে চলে যাবে। একজন নবীর নাম লূত, আর একজন নাম হলো নূহ। নূহ আর লূতের নবী জাহান্নাম, নবীর বিবি জাহান্নাম চলে যাবে। আল্লাহ বলছেন, তাহাতামিন আবদাইনি মিন ইবাদিনা, আমি আমার ভালো আবিদ, ভালো গোলাম, ভালো বান্দা নবীর মতো তাদেরকে স্বামী দিলাম, নবীর লেপের ভিতরে জায়গা দিলাম, নবীর বালিশে তাদেরকে মাথা দিলাম। কিন্তু হতভাগীরা বুঝতে পারলো না, বেঈমান আর লূতের কওমের সঙ্গে, আর যারা বেঈমান, যারা খারাপ কাজে লিপ্ত থাকতো, তাদের সঙ্গে এরা সম্পর্ক করলো, স্বামীর বিরুদ্ধে চলে গেল।
নবীর বিবি জাহান্নামে চলে যাবে। কিন্তু পৃথিবীর সব থেকে বড় জালেম, যাকে কোরআন জালেম ঘোষণা করেছে, এর মতো জালেম আর কেউ নাই, তার নাম হচ্ছে ফেরাউন। ফেরাউনের ব্যাপারে ফেরাউনের বিবি আসিয়া কত বড় নেককার, কত বড় পরেশগার। কোন মেয়ে যদি মনে করে আমার স্বামী সুদারু, আমার স্বামী বেঈমান, আমার স্বামী জুয়ারে, আমার স্বামী পৃথিবীর বুকে নানা পাপ করেছে, আমার স্বামী খারাপ, এর জন্য মনে হয় আমি জাহান্নাম চলে যাব, আমার রব বলছে না, এ বেঈমান, এ এইরকম বেইনসাফি আমি আল্লাহর কাছে নাই, আমি ইনসাফ করি। তোমার স্বামী খারাপ হতে পারে, তুমি যদি নিজে নামাজ রোজা ঠিক মতো করো, ঠিক মতো পরিষ্কার হয়ে চলো, যদি তোমার স্বামী চাপ সৃষ্টি করে আসিয়ার মতো মরে যাও তাও ভালো, তবুও যেন আল্লাহর হুকুমের বাইরে যেও না। তো আমার আল্লাহ বলছেন, ওকে, আমার আল্লাহ বলছেন ওই দুইজন, ওই লোকটাকে ফেরাউনের বিবি আসিয়া, এত বড় জালেমের বিবি জান্নাত গেছে। ওয়াকালাত রাব্বি ইবনি ইন্নী রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি। সে আসিয়া বলল, হে আল্লাহ, আপনার জান্নাতে আমার ঘরটা বানিয়ে দেন। ওয়া নাসিনি মিন ফিরাউনা ওয়া আমালিহি ওয়া নাসিনি মিনাল কওমিজ জালিমিন। আপনি ফেরাউন, ফেরাউনের বদ আচরণ এবং বদ আচরণওয়ালা ফ্যামিলি থেকে আমাকে নাজাত দাও। জি, তাহলে বেঈমানের বিবিও জান্নাত যাবে। মা বোনেরা কোনো টেনশন নাই, স্বামী মাতাল সে নিজে বুঝবে। সুদারু আপনি সুদ খেয়েছেন না, সুদ যে নেয় সেই খায়, বাকি তার মা বাপ ছেলে বিবি সে ছেলের খাবে। বাপ বলবে বেটার খেয়েছি, মা বলবে বেটার খেয়েছি, বেটা বেটি বলবে আব্বার খাওয়ানোর দায়িত্ব ছিল খাইয়েছে, বিবি বলবে স্বামীর খেয়েছি সুদ খাইনি। সুদারু ওই যে সুদ নেই। অতএব বহু লোক খ্যাপা, একা জাহান্নাম যায় সবারই সুখের জন্য, পুরো ফ্যামিলির সুখের জন্য একা জাহান্নাম যায়। এর মতো পাগলা কে আছে? যুবতী বেটি, আপনারা ভাবছেন আপনাদের জন্য কেউ নাই। আল্লাহ বলছেন, ওয়া মারইয়াম ইবনাতা ইমরানা আল্লাতী আহসানাত ফারজাহা ফানাফাখনা ফীহি মিন রূহিনা ওয়া সাদ্দাকাত বিকালিমাতি রাব্বিহা ওয়া কুতুবিহি ওয়া কানাত মিনাল কানিতিন।
রে পৃথিবীর যুবতী দল, তোমরা একবার মারিয়ামের দিকে খেয়াল করে দেখো, মারিয়াম কেমন ছিল। তিনি একজন যুবতী যাকে পৃথিবীর কোন পুরুষ হাত দিল না। মারিয়াম গোসলখানায় আছে, জিবরাইল আমিন সুখবর নিয়ে এলো, নিয়ে বলল, মারিয়াম তুমি মা হবে। তখন মারিয়াম বলল, আমি কেমন করে মা হব রে, আমাকে তো পুরুষে হাত দেয়নি। তখন বলছে, আমার রব তোমাকে মা বানাবে। তখন বলছে, আমি লজ্জা রাখি কোথা? মারিয়ামকে জিবরাইল বলছে, লজ্জা নাই, এতে তোমার দাম বাড়বে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কি বলছেন, মারিয়াম নাতা ইমরানা আল্লাতি হাসানাত ফারজাহা ফানাফাখনা ফীহি মিন রূহিনা ওয়া সাদ্দাকাত বিল কালিমাতি রাব্বিহা ওয়া কুতুবিহি ওয়া কানাত মিনাল কানিতিন। তাদের মা বেটা দুইজনকে আল্লাহ কিতাব দিয়ে সম্মানী করলো, সন্তুষ্ট করলো। কিন্তু আমরা বুঝি বুঝি না। বেটি, যত বেপর্দা হয়ে ঘুরছি, কঠিন আজাব আছে, কঠিন আজাব আছে। জাহান্নাম অতি কঠিন জায়গা। জি, জাহান্নাম অতি কঠিন জায়গা। যে কটি যুবক বসে রয়েছেন, খালি একটা জিনিস খেয়াল করবেন, যাদের বিয়ে হয়ে।